অত্র প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা আলহাজ শেখ আব্দুর রশিদ সাহেব দু একটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি একরাম এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা পৌষের শীতকে অপেক্ষা করে আপনারা এই আল্লাহর সন্তুষ্টির জন্য এই মাহফিলে উপস্থিত হয়েছেন, সে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এবং নবীর ভালোবাসা পাওয়ার জন্য। সেজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং আপনাদেরকে আমি আন্তরিকভাবে দোয়া করি যাতে আপনারা আল্লাহর সন্তুষ্টি লাভ করে জান্নাত লাভ করতে পারেন। এখন আমাদের মাঝে হাফেজ মাওলানা ইউনুস আহমেদ সাহেব গুরুত্বপূর্ণ বয়ান রাখবেন। ওনার বয়ান আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ আপনারা অনেক লাভবান হবেন। আর আমার এই যুবক ভাইয়েরা, তোমাদের মানে উদ্যোগ নিয়ে যে মাহফিলটা করলাম, আমরা অনেক বছর মাহফিল করতে পারি নাই। তোমাদের যে উদ্যোগে আজকে এখন থেকে আমরা প্রতি বছর যাতে তোমরা মাহফিলটা করতে পারো আরও বড় সড়, আরও সুন্দরভাবে, সেই জন্য তোমাদের প্রতি আমার দোয়া রইল এবং তোমাদের প্রতি আমার মানে নির্দেশ রইল, তোমরা এটা চালিয়ে যাবে সবসময়। আসসালামু আলাইকুম। এবার আমি বিদায় নিচ্ছি। এখন আমাদের মাঝে হাফেজ মাওলানা ইউনুস আহমেদ সাহেব গুরুত্বপূর্ণ দ্বীনি বয়ান করবেন। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলহাজ শেখ আব্দুর রশিদ সাহেবকে তার পরামর্শমূলক, উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে প্রধান